প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে প্রেস করবেন। আজকের সাইফারের যে ওয়ান মিলিয়ন আপনারা অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন। এবার আপনারা প্রথমে ডেইলি সাইফার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে।
আজকের ওয়ার্ডটি হচ্ছে ফুড। ফুডের জন্য আপনারা দুটি ডট দিবেন, তারপর স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, একটি ডট দিবেন, চলে আসবে এফ। তারপরে দুটি ডট দিবেন, তারপরে স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, চলে আসবে ইউ. তারপরে একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, দুবার ডট দিবেন, চলে আসবে ডি। তারপর টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আজকের ওয়ান মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের ওয়ান মিলিয়নের সাইফারের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।